যে আল্লাহর প্রতি সন্তুষ্ট। কার প্রতি সন্তুষ্ট? ওই ব্যক্তির কোয়ালিটি থাকবে তিনটা। কয়টা? ওই ব্যক্তির গুণ থাকবে তিনটা। এক নম্বরে ওই ব্যক্তির জন্য উত্তম আদর্শ আমার রসুল, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে, আল্লাহর উপর সন্তুষ্ট হয়, আখিরাতের উপর বিশ্বাস রাখে। ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর যে ব্যক্তি সব সময় আমার আল্লাহকে স্মরণ করে। মুনাফিকের জন্য আমার রসুল উত্তম আদর্শ নয়। কি নয়? মুনাফিকের জন্য আমার রসুল উত্তম আদর্শ নয়। আমার রসুল যদি উত্তম আদর্শ কারো জন্য হয়, সে ব্যক্তির এক নাম্বার বায়োডাটা লাগবে আল্লাহর প্রতি তাকে সন্তুষ্ট থাকা, তার গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ কি? কথা বলে না? ওই ব্যক্তির এক নাম্বার গুণ থাকবে সে সর্ব অবস্থায় আল্লাহর উপরে কি সন্তুষ্ট। দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তির গুণ থাকবে যে আখেরাতকে কি করে? বিশ্বাস করে, আখেরাত উঠতে হবে এই আশা তার আছে। তৃতীয় নাম্বার ওই ব্যক্তির গুণ কি? সে সর্বদা আল্লাহকে কি করবে? কথা বলে না অনেকেই, সর্বদা আল্লাহকে। এই তিন গুণের কোন ব্যক্তি যদি এই দুনিয়ার জমিনে পাওয়া যায়, তাহলে ওই ব্যক্তির জন্য আমার রসুল হবে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। এখন দেখি যে আমরা চলেন আসেন, আসেন দেখি একজন ব্যক্তি মুসলমান দাবি করে, একজন ব্যক্তি ইমানদার দাবি করে, কিন্তু ব্যক্তি আল্লাহর দিকে ভরসা না রেখে মাজারের দিকে ভরসা রাখে। আরো আসতে বলেন, ওই ব্যক্তির ভরসা আল্লাহর দিকে নয়, মাজারের দিকে। ওই ব্যক্তির জন্য কি আমার রসুল কখনো উত্তম আদর্শবান হতে পারে? এই জন্য এক নম্বর গুণ আল্লাহ এখানে দিলেন, যে ব্যক্তি আমার রসুলের উত্তম আদর্শ ধারণ করতে চায় তার তিনটা কোয়ালিটি থাকবে। কয়টা? কয়টা? এক নম্বরে ওই ব্যক্তি সর্ব অবস্থায় যেন আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়। কার প্রতি? কেমন সন্তুষ্ট? এখন আমরা আল্লাহ বললেন সর্ব অবস্থা আমার প্রতি সন্তুষ্ট।
কিন্তু আমার বান্দা যখন বাচ্চা হতে দেরি হয়, সন্তান হয় না, তখন সে আমার দিকে সেজদায় পড়ে, চায় না, ডাকে না, বলে না, কিছু না। বান্দা হঠাৎ করে একটা গরু মাজারের মধ্যে মান্নত করে বসলো, বাবা গো, আমার যদি একটা সন্তান হয় তাহলে একটা গরু দিব, পাঁচ হাজার টাকা দিব, খিচুড়ি পাকায়া খাওয়াবো। ও মুসলমান, আল্লাহ বলেছেন আমার প্রতি সন্তুষ্ট যদি হও তাহলে আমার দিকে তুমি তাওয়াক্কুল করো, ভরসা রাখো। যদি তুমি আমার দিকে সন্তুষ্ট না হও তাহলে অবশ্যই জেনে রাখো তুমি আমার রসুলের উম্মত কোনোদিন হতে পারো না। আছে না নাই? তাহলে এক নাম্বার কথা হলো, উত্তম আদর্শ যদি আপনি গ্রহণ করতে চান, আপনার প্রথম নাম্বার গুণ এবং কোয়ালিটি লাগবে সর্ব অবস্থায় কার উপর ভরসা? নাকি মাজারের উপর? মাজারের উপর। তাহলে এই মাজার গুলো এত বড় বড় হলো কেমনে? এত বড় বড় হলো কেমনে? চোখে দেখা যায়, কানে শোনা যায়, সব দেখি, দেখেও আমরা অন্ধ। কি অন্ধ? দেখেও। কারণ আমি একটি কথা বলি, মাজারে যিনি শুয়ে আছেন তিনি নিশ্চয় আল্লাহর ওলি, তিনি নিশ্চয় কি আল্লাহর ওলি। আর এই কথাটা ভুলে গেলে চলবে না যে আমরা কিন্তু আমাদের বাপদাদা চাচারা, আমাদের পূর্বপুরুষরা সর্বপ্রথম কোরআন দেখে, সর্বপ্রথম হাদিস দেখে আমরা ইসলামের পথে আসিনি। আমরা দেখেছিলাম ওই সমস্ত মনীষীদেরকে। কথা বোঝেন না কি বলছি? আপনার আমার বাপদাদারা ওই সমস্ত মনীষীদেরকে দেখে দেখে তারা ইসলাম পালন করেছিলেন। এখন না আমরা কোরআন হাদিসের চর্চা পাই। এখন যেরকম কোরআন হাদিসের চর্চা আছে, আগে কি এরকম ছিল? ছিল না। তো তিনশো ষাট জন আউলিয়া এদেশে আসছিলেন, এইভাবেই তো ইসলাম আস্তে আস্তে করে ছড়াইছে, এইভাবে তারা ইসলাম শিখিয়েছেন। তারপরে আমরা এইভাবে গ্রামে গঞ্জে শহরে নগরে সর্ব জায়গায় ইসলাম ছড়িয়ে পড়েছে। কিন্তু ইসলাম বাংলাদেশে ছড়িয়ে পড়ার মূল দায়িত্বের কাজ যারা করেছিলেন তারা ছিলেন ওই সমস্ত আউলিয়ারা। কিন্তু কথা হলো, ওই সমস্ত আউলিয়াদের মাজারে, ওই সমস্ত আউলিয়াদের দরবারে এলেমওয়ালারা নাই, ভণ্ডওয়ালারা আছে। লাল শালুকের অবস্থান ওখানে, বড় বড় মোসওয়ালার অবস্থান ওখানে, বড় বড় জটওয়ালার অবস্থান ওখানে, উক্কে টানাইয়ের অবস্থা ওখানে, গাঞ্জা টানাইয়ের অবস্থা ওখানে, এরপরে বাবা টানানোর অবস্থা ওখানে, নারী পুরুষের মিলন মেলা ওখানে, গান বাজনা, ডুবি তবলা, খেঞ্জুরি ব্যঞ্জ, হারমোনিয়ামের সমস্ত বাদ্যযন্ত্রগুলোর অবস্থান ওখানে। কোরআন হাদিসের অবস্থান সেখানে নাই। যার কারণে আজকে আমাদের সমাজে এই দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। কি সৃষ্টি হয়েছে? গাঁজা যত আছে সবের আসর ওখানে বসে। বাবা মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মন আমার দেহ গড়ি। বলবো না না। তো কেন বললাম? আল্লাহ বলছেন যারা আমার প্রতি বিশ্বাস রাখে, ভালোবাসা রাখে, তারা এক নাম্বার কোয়ালিটি গুণওয়ালা, উত্তম আদর্শবানওয়ালা হবেন। কিন্তু আমরা রসুলের আদর্শ বাদ দিয়ে, আল্লাহর উপর আস্থা বাদ দিয়ে আমরা ওই অলির প্রতি আস্থা রেখেছি, আর ওই মাজারের প্রতি আমরা এখন আদর্শবান হিসেবে গ্রহণ করেছি। আসলে এটা সঠিক? এটা সঠিক না। তবে একটি কথা বলি, মাজারের বিরুদ্ধে এভাবে নয় যে মাজার যে আমাদেরকে ভাঙতে হবে, এটা না। মাজার ভাঙার দায়িত্ব আমাদের না, মাজারে হট্টগোল করার দায়িত্ব আমাদের না, মাজার পুড়িয়ে দেওয়ার দায়িত্ব আমাদের না। কারণ মাজারওয়ালা তো দোষ করে নাই কিছু। মাজারে যারা মাজারকে আখড়া বানিয়ে যারা ভণ্ডামি করে, যারা বিভিন্ন খারাপ অশ্লীলতা চালাচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, কিন্তু মাজার ভাঙার বিরুদ্ধে না। তাহলে হবে এটা সমাজের জন্য একটা সহিংসতা, তা না হলে সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কথা বোঝেন নাই আমার? আপনি গাজার বিরুদ্ধে যান, জটওয়ালার বিরুদ্ধে যান, লাল সালুওয়ালার বিরুদ্ধে যান, আপনি বড় বড় মোসওয়ালার বিরুদ্ধে যেতে পারেন, যারা সেখানে গাজার ব্যবসা করে তাদের বিরুদ্ধে যেতে পারেন, কিন্তু আল্লাহর ওলির বিরুদ্ধে তো যাওয়া ঠিক না। কথাটা বোঝেন নাই? সমাজ এটার দ্বারা কি হবে? বিশৃঙ্খলা হবে। এই জন্য রব্বুল আলামিন বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহ বলেন ওই ব্যক্তি রসুলের উত্তম আদর্শ গ্রহণ করতে পারবে। দ্বিতীয় নম্বরে তার গুণ হবে যে ব্যক্তি আখিরাতের উপর বিশ্বাস রাখে, যে ব্যক্তি মনে করে আমাকে আখিরাতের উপর আখিরাতে উঠতে হবে, আল্লাহর দরবারে একদিন দাঁড়াইতে হবে, আল্লাহর বিচারের কাঠগড়া আমাকে একদিন সম্মুখীন হতে হবে, এমন জ্ঞান, এমন এমন যদি কোনো ব্যক্তির কোয়ালিটি থাকে, গুণ থাকে, যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ওই ব্যক্তির জন্য রসুলের উত্তম আদর্শ ধারণ করা তার জন্য ঠিক আছে। তার জন্য কি আছে? তার জন্যই উত্তম আদর্শ, সবার জন্য না। ওয়া যাকারাল্লাহা কাসীরা, তৃতীয় নাম্বার গুণটা হলো যে ব্যক্তি সব সময় আল্লাহকে কি করে? কথা বলে, স্মরণ করে। তাহলে এক নাম্বার সর্ব অবস্থায় আল্লাহকে কি করে? ভালোবাসে। দ্বিতীয় নাম্বার আখিরাতের প্রতি কি করে? বিশ্বাস করে। তৃতীয় নাম্বারে যে ব্যক্তি আল্লাহকে সবসময় কি করে? স্মরণ করে। এই তিন গুণওয়ালা ব্যক্তি যার যেখানে থাকবে ওই ব্যক্তির জন্যই আমার রসুল কি হবে? উত্তম আদর্শ, নচেত না। আমার ভাইরা, এটা গেল আমাদের রসুলের কথা। এবার আসুন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমতাহিনা আঠাশ নাম্বার পারার সূরা মুমতাহিনার চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কদ কানা লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'আহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। আমরা কেন আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তার দ্বীনে হানিফা কেন আমরা অনুসরণ করি, বা আমাদের রসুল কেন দ্বীনে হানিফার উপর অটল ছিলেন, এ কথা আল্লাহ তাআলা এখানে বলেন যে আমাদের রসুল যেমন আমাদের জন্য উত্তম আদর্শ, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছেন তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য কি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সঙ্গী যারা আছেন, আমাদের আদর্শ তাদের কাছেও কি রয়েছেন আমার ভাইরা। এরপরে রব্বুল আলামিন আরেক জায়গায় উসওয়াতুন হাসানা শব্দ ব্যবহার করেছেন। মোট কোরআনুল কারীমে তিন জায়গা, কয় জায়গা? তিন জায়গা। রব্বুল আলামিন সূরা মুমতাহিনার ছয় নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া মান ইয়াতাওয়াল্লা ফাইন্নাল্লাহা হুয়াল গানিয়ুল হামীদ। সূরা আহজাব আয়াত নাম্বার একুশ, সূরা মুমতাহিনা আয়াত নাম্বার চার, সূরা মুমতাহিনা আয়াত নাম্বার ছয়। এই তিন জায়গায় আল্লাহ উসওয়াতুন হাসানা শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ কি বুঝাইছেন আমাদেরকে? হে মুসলিমগণ, নিশ্চয় তোমাদের জন্য তাদের কর্মপন্থা, তাদের কর্মপন্থার মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাহলে আমাদের রসুল যা করে গেছেন তা আমাদের জন্য কি? কথা বলেন না, আমাদের জন্য উত্তম আদর্শ। প্রত্যেক এমন ব্যক্তির জন্য যে আল্লাহ, যে ব্যক্তি, এখানেও বলা হয়েছে লিমান কান ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, যে আখিরাতের দিবসের আশা রাখে এবং আল্লাহর প্রতি তার কি থাকে, আস্থা ভালোবাসা থাকে, ওই ব্যক্তির জন্য উত্তম আদর্শ রয়েছে রসুলদের। অর্থাৎ রসুলদের যে আদর্শ আছে এটা আমাদের জন্য উত্তম আদর্শ। সেটা কি? সেটা যদি আমরা আল্লাহ এবং রসুলের প্রতি কি আস্থা এবং ভালোবাসা রাখি। আমার ভাইরা, এখন কথা হলো রসুলের উত্তম আদর্শটা কি? একটা জিনিস দিয়ে বুঝাই, মনে থাকবে? গভীর খেয়াল করেন, রসুলের আদর্শটা কেমন ছিল বুঝুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর কাছে এক জায়গায় বসা, একটা গাছের নিচে আল্লাহর নবী ছায়ার নিচের মধ্যে বসা ছিলেন। দারাকুতনিতে হাদিসটা আসছে, মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা আসছে, এবং হায়াতুল হায়াওয়ান নামে একটা কিতাব আছে, তৃতীয় নম্বর খণ্ডের মধ্যে এই হাদিসটা আসছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের ছায়ার নিচে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূল আল্লাহর দ্বীনের বরত্বর কথাগুলো তাদের কাছে বোঝাচ্ছেন, দ্বীনের কথা তালিম দিচ্ছেন। এমন সময় ওই দলের পাশ দিয়ে, আল্লাহর নবীর পাশ দিয়ে বনু সালাম নামের এক গোত্রের একজন ব্যক্তি আল্লাহর নবীর পাশ দিয়ে যাচ্ছেন। সাহাবায়ে কেরাম সেখানে বসায়। ওই জায়গায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। ওই বনু সালাম গোত্রের বেদুইন লোকটা, গ্রাম্য লোকটা সাহাবায়ে কেরামের নিকট এসে বলছেন, ও সাহাবীরা, তোমরা এখানে বসে বসে কি করো? কাকে নিয়ে তোমরা গোল হয়ে বসে আছো? কার বিষয়ে তোমরা আলোচনা করছো? এবার সাহাবীরা ডাক দিয়ে বলেন, আমাদের মাঝে আমাদের উত্তম আদর্শ আল্লাহর নবী উপস্থিত রয়েছেন, তার মুখের জবানের কথাগুলো আমরা শুনে শুনে আমাদের জীবনটাকে আদর্শবান বানাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। আদর্শ শব্দের অর্থটা কি? আদর্শ শব্দের অর্থ হলো যার কথা এবং কাজ দেখে অন্য একজন মানুষ সমাজে ভালো পথে যায় এবং অন্য একজন মানুষ তাকে তার কথা এবং কাজগুলোকে অনুসরণ করে সোনার মানুষে পরিণত হয়, আখিরাতমুখী হয়, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতিওয়ালা হয়। এই রকম আদর্শ যদি কারো ভিতরে থাকে, এই রকম গুণ যদি কোনো ব্যক্তির কাছে থাকে, সেই ব্যক্তির গুণকে আদর্শ বলা হয়। বুঝাইতে পারছি? এমন একজন ব্যক্তিকে আপনি দাঁড় করান যে ব্যক্তিকে দেখলে আপনার আল্লাহর কথা মনে পড়ে, যে ব্যক্তিকে দেখলে আপনার আখিরাতের কথা মনে পড়ে, যে ব্যক্তিকে দেখলে আপনার দুনিয়ামুখী হতে দূরে সরে আখিরাতমুখী হতে সহজ হয়, যে ব্যক্তিকে দেখলে আল্লাহ জিকিরের কথা মনে হয়, এমন একজন ব্যক্তি যে ব্যক্তিকে দেখলে সমাজ সুন্দর হয়, তার কথায় সমাজ ভালো হয়, এমন একজন ব্যক্তি যদি আপনার সমাজে থাকে, জানবেন সে ব্যক্তি কি আদর্শবান। সে ব্যক্তি কি? এটাই বলে উত্তম আদর্শ, যাকে দেখে একজন মানুষ ভালো পথে আসে। সোজা কথা, যাকে দেখে একজন মানুষ কি হয়? ভালো পথে আসে। অবশ্যই জানবেন ওই ব্যক্তির উত্তম কোন আদর্শ আছে। যার কোনো আদর্শ নাই, আছে জবানে কিন্তু বাস্তবতায় নাই, ওই ব্যক্তি হাজারো চিল্লালেও তার কথায় কোনো কাজ হবে না। এমন আদর্শ প্রায় রাজনীতিবিদদের আছে। মঞ্চে যখন ওঠে, মাইক যখন পায়, লেকচারের অভাব নাই, চোর চোরকে ধরতে বলে, অথচ নিজে অনেক বড় এক কুমির চোর বসে আছে। এগুলো রাজনীতিবিদদের ভিতর অনেকটা পাওয়া যায়। বাইরে এক কথা, অর্থাৎ জনসভায় এক কথা, বাস্তবে কি আরেক আরেক কথা। আপনি দেখবেন মাইক সামনে পাইলে, মঞ্চ সামনে পাইলে, মিডিয়া সামনে পাইলে নিজের জীবন জনগণের জন্য বিলিয়ে দেয়, কিন্তু ওদিকে আবার ঠিকই জনগণকে মাইরে সাফ করে নিজে বাঁচার জন্য। আছে না? দেখেন নাই আপনারা? নাকের পানি, চোখের পানি সব কি একাকার, জনগণের জন্য জীবন দিচ্ছে, কিন্তু জনগণের উল্টা কি মাইরে সাফ। এইরকম। কিন্তু এদের কোনো আদর্শ নাই। যদিও আমরা ইলেকশনের সময় মিছিল করি, আমার ভাই তোমার ভাই অমুক ভাই অমুক ভাই অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো এত পবিত্র বলার বাইরে। অর্থাৎ ফুলে আছে, ফুল হয়তো দেখতে সুন্দর, পুরা শরীরটা কাটায় ভরা। কথা ঠিক না? এই ব্যক্তির মুখের কথা হয়তো ফুলের মতো হতে পারে, কিন্তু এ পুরা দেহটা শুধু কাটা আর কাটা, খালি মানুষের আঘাত করে, ব্যথা দেয়। আছে না? আমার ভাইরা, সাহাবায়ে কেরাম বেষ্টন হয়ে বসে আছেন। বনু সালাম গোত্রের ব্যক্তি, বেদুন গ্রাম্য মানুষ এসে জিজ্ঞাসা করলেন, তোমরা কাকে গোল করে বসে আছো? ডাক দিয়ে বলেন, আমাদের মাঝে উত্তম আদর্শ আমাদের রসুল আছেন, আমরা তাকে দেখে তার কথাগুলো শুনে শুনে আমরাও সোনার মানুষে পরিণত হতে চাই। বেদুন ব্যক্তি ডাক দিয়ে বলল, তার নাম কি? বলে তার নাম মোহাম্মদ। এই কথা যখন এই শুনল, বেদুন চিৎকার করে ডাক দিয়ে বলল, এই মানুষটা কতই না পাপিষ্ঠ, এই মানুষটাকে কোন মা জন্মগ্রহণ করছে জানি না, সেই মায়ের কপাল না কতই না খারাপ, এই মানুষটা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। সে ইলাকে বাদ দিয়া, দুনিয়ার দেবদেবী মূর্তি পূজাকে বাদ দিয়া সে কোন আল্লাহর দিকে জানি ডাকতেছে। আমার এর মুখ দেখার আগে যেন আমার মরণ হওয়াটাই ভালো ছিল, আমি কেন এর মুখ দেখলাম, এর মুখ দেখার আগে এই জন্য আমার মৃত্যু হতো, এটাই আমার জন্য ভালো কাম্য। বলেন নাউজুবিল্লাহ। কি বলছে বলেন তো? আমি কার মুখ দেখলাম? এ যে মায়ের পেটে জন্মগ্রহণ করছে, ওই মা কতই না দুর্ভাগা। বেদুন ব্যক্তি, বনু সালাম গোত্রের ব্যক্তি এগুলো বলে ফেললো। আমি যদি এই ব্যক্তিকে কোনোদিন একাই পেতাম, একে দুনিয়ার থেকে কতল করতাম, দুনিয়া থেকে শেষ করে দিতাম, এই ব্যক্তিকে আমি কোনোদিন তাকে জীবিত রাখতাম না। আল্লাহর নবী সব কথাগুলো কান দিয়ে শোনে।
চোখ দিয়ে সলো সলো করে ব্যক্তির দিকে তাকিয়ে আছে। ব্যক্তি যা বলে আল্লাহ নবী সব শুনতেছেন, কিন্তু নবীজি মুখটা মলিন করেন না, নবীজি মনটা খারাপ করেন না, নবীজি মুস্কি মুস্কি হাসে। সুবহানাল্লাহ বলবেন। নবীজি মুস্কি মুস্কি হাসে ব্যক্তির কথাটা শুনে। ওই দলের মধ্যে ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চোখগুলো বড় বড় হয়ে গেল, চোখগুলো লাল টকটকে হয়ে গেল। সাহাবায়ে কেরাম সকলের শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল। কি কথা বলে, আমার রসুলের সামনে এত বড় অপমান, এত বড় কথা, যে ব্যক্তি রসুলকে একাই ফেলে মেরে ফেলতো, যে ব্যক্তির মা কত হতভাগা তাকে জন্ম দিয়েছে, এই কথা বলল, এত খারাপ খারাপ কথাগুলো বলল। সব সাহাবায়ে কেরাম রক্ত টকবক করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, নবীজি আপনি একটা বার অনুমতি দেন, একে আমি দুনিয়া থেকে শেষ করে দেই, মাথা থেকে গর্দানটা আমি আলাদা করে দেই। নবীজি এত বড় বেয়াদবিমূলক কথা বলছে, আপনি নবী মুস্কি হাসেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উমর ধৈর্য হারায়ো না, তুমি না আমার আদর্শ, তুমি না ধারণ করতে চাও আমার আদর্শ, না তুমি বাস্তবায়ন করতে চাও। উমর মনে রাখো, অধৈর্যবান ব্যক্তিকে আমার আল্লাহ কোনোদিন নবী বানান না। কি বানান না? জোরে বলেন। অধৈর্যবান ব্যক্তিকে আমার আল্লাহ কোনোদিন নবী বানান না। ও উমর ধৈর্য ধারণ করো, আমার আদর্শ যদি তোমরা গ্রহণ করতে চাও, আমার রসুলের কাজগুলো তোমরা অনুসরণ করো, আমি যা করি তা তোমরা খেয়াল করো, তাহলে তোমরা উত্তম আদর্শবান হয়ে যাইবা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন কথাই মানতেছেন না। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি এত বড় কথা, আমরা সাহাবায়ে কেরাম সামনে থাকতে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও উমর ধৈর্য ধারণ করো, তুমি এক্ষণে বসো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসলেন, ওই বেদুন ব্যক্তি, বনু সালাম গোত্রের ব্যক্তি, সব কিছু দেখতেছেন, কিন্তু ব্যক্তিটা ওখান থেকে আর যায় না। আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ, তুমি কি নবী দাবি করো? বলে হ্যাঁ।
আমি অবশ্যই নবী দাবি করি। আমার ভাইরা, বনু সালেম গোত্রের ব্যক্তিটা এবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ও নবী মুহাম্মদ, তুমি শোনো, যদি সত্যিকার তুমি নবী হও, তুমি বলো তো দেখি আমার এই যে থলের মধ্যে এখন বর্তমান আমার থলের ভিতরে আমার ব্যাগের ভিতরে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে তুমি অর্ধেকটা প্রমাণ দিবা, আমি তাহলে বুঝবো তুমি অর্ধেকটা আমার কাছে প্রমাণিত হয়ে যাবা নবী। এই কথা যখন বললেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, বনু সালেম গোত্রের বেদুন, তুমি আশ্চর্য হইও না, তুমি বসে যাও, তোমার জন্য আমি জবাব উত্তর দিচ্ছি। তুমি আমাকে পরীক্ষায় ফেলাইছো, তোমার ব্যাগের মধ্যে কি আছে আমি যদি বলতে পারি তাহলে তুমি অবশ্যই আমাকে নবী বলে কিছুটা হলেও মেনে নিবা। ও ব্যক্তি তুমি শুনে রাখো, ও বেদুন তুমি শুনে রাখো, এই মুহূর্তে তোমার কাছে যে ব্যাগটা আছে ওই ব্যাগের মধ্যে কি আছে তুমি কি জানো? বলে কি আছে? ও বেদুন তুমি শুনে রাখো, ওই ব্যাগের মধ্যে একটা গুইসাপ আমার আল্লাহ তাআলার প্রাণী তোমার ব্যাগের মধ্যে। কি আছে? কি আছে? কি আছে? গুইসাপ। আমার ভাইরা, বেদুন চমকে গেল, এই ব্যক্তি তো গুইসাপকে দেখে নাই, কিন্তু ব্যক্তি গুইসাপের কথা কেমনে বলে দিল? আমার নবী ডাক দিয়ে বলেন, বেদুন রে, আমি কেমন নবী তুমি শুনে রাখো, তোমার ব্যাগটা তুমি এখানে নামাও। যখন ব্যাগটা নামাইলেন, আমার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, গুইসাপ, তোমার পরিচয় বেদুনের কাছে জানা দাও। আগামীকাল বলেন, ও গুইসাপ, তোমার পরিচয় জানা দাও। গুইসাপের জবান সঙ্গে সঙ্গে খুলে গেল, সঙ্গে সঙ্গে বেদুনের সামনে পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। বেদুন থমকে গেল, আশ্চর্য কথা, আমি মানুষ, আমি মুহাম্মদকে চিনি না, আর একটা গুইসাপ আমার রসুলের উপর কালেমা পড়ে দিল। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, গুইসাপ, তুমি তোমার বিস্তারিত পরিচয় দিয়ে দাও। গুইসাপ সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, নবীজি, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আপনাকে রসুল বানিয়েছেন, আপনি শুধু মানুষের জন্য রসুল না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি শুধু মানুষের জন্য রসুল না, এই দুনিয়ার জমিনে নয়, আরশের নিচ থেকে নিয়ে শুরু করে তামাম দুনিয়া পর্যন্ত ওই আরশের যে কুরসি রয়েছে, ওই কুরসিটা যে আল্লাহ কুরসির মালিক, ওই কুরসির নবীও হলেন আপনি। ও নবীজি, আমার আল্লাহ তাআলা যত জায়গার আল্লাহ, আপনি তত জায়গার নবী হিসেবে আমার আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে। আপনি তো আমার নবী, শুধু আমারই না, আপনি শুধু মানুষের না, তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য আপনি নবী, তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাতের নবী, আপনি আসমানের নবী, আপনি জমিনের নবী, আপনি সমস্ত কুল কায়নাতের নবী।